শবে বরাতে অনেক মানুষ দোয়া করে, দোয়ার জন্য আমি গুনাহ করেছি, আমার গুনার জন্য আমি আল্লাহকে কিভাবে বলবে আল্লাহ শুনবে, সেটা আমাকেই চিন্তা করতে হয়। এই জন্য সবচেয়ে মোবারক সময় হলো শেষ রাত্রি। অজু করে 4 রাকাত 6 রাকাত নামাজ পড়বেন, তাহাজ্জুদ পড়ে বসে আল্লাহ পাকের কাছে সূরা ফাতিহা একবার, কুল হুয়াল্লাহ 10 বার বা 3 বার, আস্তাগফিরুল্লাহ পড়ে, বাতি বন্ধ, বাতি জ্বালানোর দরকার নেই, মোবাইল বন্ধ, ওই সময় নিরিবিলি মাওলার কাছে হাত তুলবেন। এমন অবস্থা আসবে আল্লাহ পাকের মহব্বত আপনার দিকে যখন এইভাবে ঢেলে দিবে, আপনি কাঁদতে কাঁদতে হয়রান হয়ে যাবেন, পেরেশান হয়ে যাবেন, রাত শেষ হয়ে যাবে, ফজরের আজান হয়ে যাবে, কান্না শেষ হয় না। কেমনে বললে আল্লাহ শুনবেন, এটার জিম্মাদারি আপনার। গুনাহ করছি আমি, জিম্মাদারি কি আরেকজনের? এই জন্য আল্লাহকে বাধ্য করতে হবে, এমন ভাবে চাইতে হবে, এমন ভাবে নিজকে পেশ করতে হবে যেন আল্লাহ পাকের মায়া আসে। কলবে গাফেলের দোয়া আল্লাহ শুনে না, উদাসীন মানুষের দোয়া আল্লাহ শুনে না। দোয়ার জন্য হামাতন দিল মন সবকিছু আল্লাহ পাকের দিকে মোতাওয়াজ্জ হতে হবে, বাহিরের সব খেয়াল বাদ করে দিতে হবে এবং দোয়াটা সুন্নত তরিকা মতো যেন হয়। হাতটা সিনা বরাবর থাকবে, হাতের তালুটা কেবলা থাকবে আসমানের দিকে, আমার নজর থাকবে তালুর দিকে, এবং খুব মনোযোগ সহকারে ওইভাবে আমরা আল্লাহ পাকের কাছে দোয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. يا حي يا قيوم يا رحمن يا رحيم يا ذا القوة المتين يا راحم المساكين يا غفار يا ستار يا غفار يا ستار، لا إله إلا أنت سبحانك، لا إله إلا أنت سبحانك، لا إله إلا أنت سبحانك، إني كنت من الظالمين، إني كنت من الظالمين، إني كنت.
فاستجبنا له فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين وكذلك ننجي المؤمنين. لا حول ولا قوة إلا بالله، لا ملجأ ولا منجا من الله إلا إليه. اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد. أغثنا يا غياث المستغيثين. ربي أني مغلوب فانتصر، ربي أني مسني الضر وأنت أرحم الراحمين. لا إله إلا هو الحي القيوم وإلهكم إله واحد، لا إله إلا هو الرحمن الرحيم. ربي أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأن أعمل صالحا ترضاه وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين وأدخلني برحمتك في عبادك الصالحين. আয় আল্লাহ, আল্লাহ, রাত্র গভীর হয়ে গেছে মাওলা, আমরা কতগুলি গুনাহগার বান্দা, আমরা পাপী, আমরা নরাধম, আমরা নিকৃষ্ট অবস্থায় আপনার শাহী দরবারে মিসকিনের মতো দুইটা হাত তুলেছি মাওলা। এ রহমান রাহিম, গোলাম তো তোমার মাওলা, তোমার গোলামকে তুমি মারলে কাটলে কারো কোনো বাধা দেওয়ার ক্ষমতা নাই মাওলা। আল্লাহ, আমরা এতিম, আমরা কাঙ্গাল, আমরা নবী হারা হয়ে গেছি মাওলা, আমরা সাহাবী হারা হয়ে গেছি, আমরা মা বাবা হারা হয়ে গেছি। আল্লাহ, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও মাওলা, আমাদেরকে একটু ক্ষমা করে দাও মাওলা, আমাদের প্রতি একটু মায়ার নজরে তাকাও আল্লাহ। মউতের সময় আমাদেরকে বেইজ্জতি করো না মাওলা। এ মাওলা, সন্তানরা শিউরে বসে আব্বা বলে ডাকবে, মুখে ডাবের পানি চিড়ের পানি দিয়ে গালি বেয়ে বেয়ে পড়ে যাবে মাওলা, ভিতরে নেওয়া যাবে না আল্লাহ। এমন একটা অবস্থা যখন হবে, শয়তান এসে আমাকে বেমান বানাবার জন্য চেষ্টা করবে, আমাকে ঈমান দেওয়ার জন্য আল্লাহ তুমি ফেরেশতা পাঠাইয়া দিও, তারা যেন পাহারাদারি করে। আল্লাহ, আল্লাহ আপনি বলছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা পাঠাইয়া দিবা বলছো আল্লাহ। আমাদের মউতটা রহমতের মউত দিও আল্লাহ। মউতের সাকরাত যে কত কষ্ট রে মাওলা, তোমার নবী পর্যন্ত মওতের সাকরাত থেকে ফানা চেয়েছে। লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতা, কোন ইলাহ নাই, কোন মাবুদ নাই, শুধু তুমি আর তুমি মাওলা। এ মাওলা, মওতের সময় ঈমান নসিব করে দিও আল্লাহ, বেঈমান বানাইয়া কবরে দিও না। সারা জীবনের সেজদাগুলি সব বাতিল হয়ে যাবে, আমার ইবাদত তসবিহ তাহলিল সব বাতিল হয়ে যাবে। আল্লাহ ইমানের দৌলত নসিব করে দিও আল্লাহ। জবানে একটু কলেমাটা পড়াইয়া আল্লাহ আপনি আমাদের একটু মায়া করে উঠাইয়া দিও আল্লাহ। আল্লাহ ইমানদারের রূহ নেবার জন্য জান্নাত থেকে রেশমি রুমাল নিয়ে আসা হবে আল্লাহ। আল্লাহ আমাদের নসিব করে দিও আল্লাহ, আমাদের তকদির খুলে দিও আল্লাহ। উখরুজি রাদিয়াতাম মারদিয়া, ফেরেশতা বলবে ও নেককারের রূহ বের হয়ে আসো, যে অবস্থায় মাওলা তোমার উপরে রাজি, তুমিও মাওলার উপরে রাজি। আল্লাহ ওই মুমিনের রূহ নিয়ে যখন আসমানের দিকে যাবে সুঘ্রাণ মুখরিত হবে, মারহাবান মারহাবান বলে ফেরেশতারা তাকে সম্বোধন করবে। আল্লাহ আমাদের রূহটাকে ওরকম বানাইয়া দাও না মাওলা, আমাদের রূহটাকে গুনাহমুক্ত রূহ বানাইয়া দিও আল্লাহ। আল্লাহ কবরে নিয়ে আমরা কেমনে থাকবো মাওলা? অন্ধকার কবরে আমার কেউ নাই মাওলা, ছেলে নাই, মেয়ে নাই, বন্ধু নাই, খাট পালং নাই, তোষক নাই, কিছু নাই। পানির মধ্যে ঢেলে দিয়ে আসে অনেক সময় মাওলা, কবরে পানি উঠতে থাকে, পানি সিঁচতে আর পারে না, তখন মা বাবাকে কলা গাছ কাইটার মধ্যে ভাসাই দিয়ে আসে। এ মাওলা, এই কবরকে তুমি রহমতের কবর বানাইয়া দিও, কবরকে সাপ বিচ্ছুর গর্ত বানাইও না আল্লাহ। কবরে নিয়ে জাহান্নামের আগুন জ্বালাই দিও না আল্লাহ। তুমি আমাদেরকে মাইরো না মাওলা। মাওলা তুমি আমাদের একটু মায়া করো আল্লাহ। কিয়ামতের ময়দানে আমলনামা ডান হাতে দিও, হিসাবের কড়াকড়ি করো না মাওলা। আল্লাহ হিসাবের কড়াকড়ি করো না, হিসাব দেওয়ার কোনো ক্ষমতা নাই মাওলা। একটা সেজদাও তো তোমাকে দেখাবার মতো উপযুক্ত হয় না মাওলা। জীবন তো শেষ করে দিলাম আল্লাহ, জীবন তো শেষ করে দিলাম। এ মাওলা, আমাদের হিসাবের সময় তুমি রহমত দ্বারা আমাদেরকে পার করাই দিও। মাথার উপরে সূর্যের প্রখর তাপ হতে থাকবে আল্লাহ, তোমার আরশের নিচে একটু জায়গা দিও মাওলা। মাওলা আরশের নিচে একটু জায়গা দিও। পিপাসায় কলিজাটা ফেটে যাবে, তোমার বন্ধু বলছে এক গ্লাস পানি যদি উম্মত তোর ভাগ্যে জুটে যায়, আর জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত পিপাসা লাগবে না রে। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মালিক বানাইও, আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মালিক বানাইও। আল্লাহ তোমার দিদার জান্নাতে গেলে দেখা যাবে, আমাদেরকে তোমার দিদার নসিব করে দিও আল্লাহ। আয় খোদা, আমাদের মা বাবাকে মাফ করে দাও। আমাদের মা বাবা যারা কবরে চলে গেছেন তাদেরকে মাফ করে দাও, তাদের জিন্দিগির গুনাহ মাফ করে দাও। মা বাবার উপরে তুমি রহম করো আল্লাহ। আল্লাহ কষ্ট দিয়ে থাকলে তুমি মাফ করে দাও। আমাদের নেক আমলের সওয়াব আমাদের আব্বা আম্মার কবরে পৌঁছে দাও। তাদের এই সম্পদ খাইতেছি আল্লাহ, মা বাবার জন্য কিছুই করতে পারি নাই মাওলা। এ আল্লাহ, নেক আমলের সওয়াবগুলি মা বাবার কবরে পৌঁছাও। হে আল্লাহ, দুঃখী মা বাবাকে কষ্ট দিও না মাওলা। তোমার রসুল বলছে যারা কবরবাসী তাদের মতো অসহায় এতিম আর কেউ নাই। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে এদের গুনাহ মাফ করে দাও। সন্তানকে মা বাবার খেদমত করার জন্য তৌফিক দাও। আমাদের ছেলে মেয়ে বিবি বাচ্চা সবার গুনাহ মাফ করে দাও। আমাদের সন্তানগুলোকে নেক হায়াত দাও আল্লাহ, নামাজি বানাও, মুত্তাকি বানাও, আলেমে হক্কানি রব্বানি বানাও, হাফেজে কোরআন বানাও, দিনদার মুত্তাকি বানাও আল্লাহ। আল্লাহ মুসলমানের সন্তানকে সবাইকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, যারা অসুস্থ সবাইকে শিফা দান করে দাও। আল্লাহ অনেকে অসুস্থ শিফা দান করে দাও। ইয়া আল্লাহ, আমাদের বাবরসির আল্লাহ সে ছেলেটা নেককার মানুষ মাওলা, তার অপারেশনকে কামিয়াব করে দিও আল্লাহ। সুস্থতার সাথে তাকে আবার খেদমতে আঞ্জাম দিবার তৌফিক দিও আল্লাহ। যারা তোমার বান্দার খেদমতের জন্য অর্থ দিয়েছে তাদেরকে দুনিয়া ও আখিরাতের ভালাই নসিব করে দাও আল্লাহ। মা বোনেরা যারা পর্দার মধ্যে বসে হাত তুলেছে আল্লাহ এদের সকলের গুনাহ মাফ করে দাও। সবাইকে দিনদারিনী বানাইয়ে দাও, আবেদা সালেহা বানাইয়ে দাও। আয় আল্লাহ, তাদের দ্বারা তাদের ঘরগুলাকে নূরানি পরিবেশ তৈরি করে দাও, তাদের সন্তানগুলাকে নেক হায়াত দান করো। এই মাদ্রাসা তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। মাদ্রাসা ছাত্রী উস্তাদ যারা আছে, যারা কমিটির মেম্বার আছে, এলাকার মুহিব্বিন সবাইকে তুমি মাদ্রাসা উসিলায় কবুল করে লও। ইয়া আল্লাহ, আল্লাহ এই এলাকার মধ্যে খাস রহমত নাজিল করো আল্লাহ। মাহে রমজান আসতেছে আল্লাহ, আল্লাহ আমাদের হায়াতে বরকত দিয়া দাও আল্লাহ। রমজানের রোজা রাখার তৌফিক দান করো। জটিল কঠিন রোগে আমাদেরকে আক্রান্ত করে দিও না আল্লাহ। আল্লাহ মসজিদে গিয়ে হাজিরা দেওয়ার তৌফিক দিও আল্লাহ, মসজিদে হাজিরা দেওয়ার তৌফিক দিও ইয়া আল্লাহ। সোনার মদিনায় লক্ষ কোটি গুণে দুরুদ সালামের হাদিয়া পৌঁছাইয়া দাও আল্লাহ। আমাদেরকে মক্কা মদিনা জিয়ারত করা নসিব করে দিও আল্লাহ।
এ আল্লাহ, আপনার হাবিবের রওজার পাশে গিয়ে প্রাণ ভরে একটু সালাম দেওয়ার তৌফিক দিও। আমাদেরকে সুস্থতার হায়াত দাও, আমরা যেন যেতে পারি বারবার করে তৌফিক দাও মাওলা। এ আল্লাহ, অসুস্থতার কারণে সাহস হয় না যেতে। আল্লাহ, তুমি সব কিছু পারো, তোমার কাছে কোনো কিছুর কমি নাই মাওলা। এ আল্লাহ, এই মজলিসের মধ্যে যাকে ভালো লাগে, তোমার যে বান্দার দুই ফোঁটা চোখের পানি তোমার কাছে ভালো লাগছে, আল্লাহ, এর উসিলা আমাদের সবাইকে কবুল করে লও। আমাদের এই পানিগুলি তোমার কাছে আমানত, কিয়ামতের ময়দানে জাহান্নাম ধাউ ধাউ করলে নিভাইয়া দিও আল্লাহ। ইয়া আল্লাহ, দয়া করে কবুল ফরমাও। আপনার হাবিবের তোফাইলে, আপনার ইসমে আজমের উসিলায় আমাদের দোয়াগুলি কবুল করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। রমজান, এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত যদি হায়াত পাওয়া যায়, মাঝখানের যত সগিরা গুনাহ আছে এগুলি এমনি মাফ। আর কবিরা গুনার জন্য আল্লাহর কাছে তওবা করতে হবে, আল্লাহ আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও।